সে একদিন আমাকে খুব রিকোয়েস্ট করে ডাকলো, আসো আজকে আমরা দুজন দেখা করি। কিন্তু কে জানি তো সেই দিনটাই হয়তোবা তার সাথে আমার সে দেখা হবে। আমি খুব আনন্দ নিয়ে তার সাথে গিয়েছিলাম যে হয়তোবা সে আমাকে নতুন কিছু উপহার দেবে, যেটা নিয়ে আমি খুবই আশ্চর্য হয়ে পড়বো, কিন্তু না। তবে ঠিক নতুন কিছু একটা উপহার দিয়েছে, কিন্তু সেটা আমার জন্য না। সেদিন যখন তার সাথে আমার দেখা হলো, বিকেল তখন প্রায় চারটা বাজে, খতুলি আকাশ, খতুলি বিকেল। আমার হাতে তিনি একটি বিয়ের কার্ড ধরিয়ে দিয়ে বলে, বাবু আগামী সাতাশ তারিখে আমার বিয়ে, তুমি ভালো থেকো। আমি তখন বিস্ময়ে জিজ্ঞেস করলাম, আমি যদি ভালোই থাকি তাহলে তুমি বিয়েটা কেন করতেছো? তখন তিনি আমাকে কষ্ট করে বললেন, আমার কিছু করার ছিল না, ফ্যামিলির চাপে আমার বিয়েটাকে করতেই হয়েছে। আমি তখন তাকে বারবার রিকোয়েস্ট করলাম, আমার দিকে এত কি ভালো জিনিসটা তুমি পেলা তার কাছে যে তার জন্য তুমি তাকে বিয়ে করতে রাজি হয়ে গেলা। কিন্তু তিনি আমার কোনো কথাই শুনলেন না। তার এক কথায় ফ্যামিলি তাকে মানানসই করে ফেলছে। সে চলে গেছে তাতে আমার কোনো দুঃখ নাই, সত্যি সে চলে গেছে তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু সে যে মায়াটা রেখে গেল, সে মায়াটা যে আমি ভুলতে পারতেছি না, আর এটাই হচ্ছে তার জন্য আমার সবচেয়ে বেশি কষ্টদায়ক, সবচেয়ে বেশি কষ্টদায়ক।